সে অনেক কাল আগের কথা। তখন বাংলাদেশ আর পশ্চিমবাংলার মিলিত রূপ রাঢ়, বরেন্দ্র, হরিকেল, সমতট ও বঙ্গ নামে ছোট ছোট অঞ্চলে বিভক্ত ছিল। সমতটের প্রধান নগরী ও রাজধানী ছিল বিক্রমপুর। সেই বিক্রমপুরের বজ্রযোগিনী নামে এক জনপদে নয়শো বিরাশি খ্রিস্টাব্দে জন্ম হয়েছিল এমন এক মানুষের, যার মতো জ্ঞানবান পণ্ডিত সেই যুগে ছিল বিরল। আজ তাকে আমরা অতীশ দীপংকর নামে চিনি। কেউ কেউ অতীশ দীপংকর শ্রীজ্ঞান বা দীপঙ্কর শ্রীজ্ঞান নামেও চেনেন। পরে তিনি এসব নামে জগৎ জোড়া খ্যাতি পেলেও বাবা মা নাম রেখেছিলেন চন্দ্রগর্ভ। কল্যাণশ্রী ছিলেন একজন ধর্মপ্রাণ রাজন্য। তার স্ত্রীর নাম ছিল প্রভাবতী। তাদেরই মেজ ছেলে এই চন্দ্রগর্ভ। বড় ছেলের নাম পদ্মগর্ভ, ছোটটি শ্রীগর্ভ। বজ্রযোগিনী জনপদ কিন্তু আজও টিকে আছে, তবে এখন সেটি নেহাতই একটি গ্রাম। একটি ডিবিকে স্থানীয়রা চিহ্নিত করে রেখেছেন হাজার বছর ধরে। সেটি ছিল অতীশ দীপঙ্করের বাস্তুভিটা। ছোটবেলা থেকেই চন্দ্রগর্ভ ছিলেন একটু অন্য ধরনের। আর পাঁচটা ছেলের মতো খেলাধুলায় আর সামান্য পড়াশোনায় জীবন তার কাটাতে চাইল না। মাত্র দশ বছর বয়সেই সে যে কোনো বই পড়ার মতো শিক্ষিত হল, আর হাতের লেখা ছিল ছবির মতো সুন্দর। সে সময় রাজপরিবারের ছেলেদের এটুকু শিক্ষাই যথেষ্ট ছিল, কিন্তু এ ছেলে তো আর রাজকার্য করার জন্য জন্মায়নি। তার সামনে একটাই লক্ষ্য, সব কিছু জানতে হবে তাকে। এত সব জানতে গেলে, বুঝতে গেলে চাই আরও পড়াশোনা, চাই উপযুক্ত শিক্ষা। মাত্র বারো বছর বয়সেই রাজপরিবারে বেড়ে ওঠার মোহ তার ভেঙে গেল। প্রাসাদের নিশ্চিন্ত জীবন ছেড়ে বেরিয়ে পড়ল উচ্চশিক্ষার খোঁজে। আচার্যের খোঁজে ঘুরতে লাগলেন দেশ থেকে দেশান্তরে। যে সময় তিনি সম্পূর্ণভাবে তন্ত্র চর্চায় নিয়োজিত, সে সময় এক রাতে তিনি স্বপ্ন দেখলেন যে অসংখ্য শিষ্যসহ ভগবান বুদ্ধ তাকে দেখা দিয়ে বলেন, এই জীবনের প্রতি তোমার আসক্তি কেন? কেন তুমি বৌদ্ধ ধর্ম প্রচার করছো না? তখনই তিনি সিদ্ধান্ত নেন যে যোগী সিদ্ধাচার্য আর ডাকিনীদের সঙ্গ ছেড়ে তিনি বিশুদ্ধ বৌদ্ধ ধর্ম পালন করবেন। এরপর আচার্য ধর্মরক্ষিত এর কাছে গিয়ে বৌদ্ধ ধর্মে দীক্ষা দেন।
আর এই প্রবজ্জা গ্রহণের সময়ই তার নাম রাখা হয় দীপঙ্কর শ্রীজ্ঞান। তখন তার বয়স ছিল মাত্র উনত্রিশ বছর। বৌদ্ধ ধর্মের দীক্ষা নেওয়ার পর দুবছর বঙ্গ আর মগধের বিখ্যাত আচার্যদের কাছে পড়াশোনা করেন অতীশ। উদন্তপুরী বিহারে আচার্য ধর্মরক্ষিতের কাছে মহাবিভাষা আয়ত্ত করেন। তিনি মহাসাংঘিক, সর্বাস্তিবাদী, সম্মিতীয় আর স্থবিরবাদী এই চার সম্প্রদায়েরই ত্রিপিটকও আয়ত্ত করেন। তান্ত্রিকদের ছেড়ে বিশুদ্ধ বৌদ্ধ ধর্মচর্চাই তার জীবনের মূল লক্ষ্য হয়ে ওঠে। ভগবান বুদ্ধ বিশ্বাস করতেন মানুষ নিজের চরিত্রকে শুদ্ধ করে ক্রমে ক্রমে দেবতাদের থেকেও উঁচুতে পরম পদে উঠতে পারে। তার মতে তৃষ্ণাই নানা রকম জন্মের কারণ, তাই এই তৃষ্ণাকে ধ্বংস করতে হবে। তিনি আরও বলতেন, প্রাণী বধ করবে না, তোমাকে দেওয়া হয়নি এমন বস্তু নিও না, মিথ্যা কথা বলবে না, মদ খাবে না, ব্যভিচার করবে না, সুগন্ধি ব্যবহার করবে না, উঁচু শয্যায় শোবে না, সোনারূপও ছুঁয়েও দেখবে না। বুদ্ধের মৃত্যুর পর বৌদ্ধ সমাজ ক্রমে ক্রমে হীনযান আর মহাযান নামে দুদলে বিভক্ত হয়ে গেল। যান শব্দের অর্থ পথ বা মত। দুই যানেই ত্রিশরণগমের ব্যবস্থা আছে। তবে হীনযানের ত্রিরত্ন এরকম: প্রথমে বুদ্ধ, তারপরে ধর্ম, শেষে সংঘ। কিন্তু মহাযান বৌদ্ধদের ত্রিরত্ন হচ্ছে প্রথমে ধর্ম, পরে বুদ্ধ ও শেষে সংঘ। মহাযানীরা বুদ্ধের থেকেও ধর্মকে বেশি গুরুত্ব দিলেন। তারপর ক্রমে ক্রমে এই মহাযান থেকেই উৎপত্তি হল নানা যানের: মন্ত্রযান, বজ্রযান, সহজযান ও কালচক্রযান। সহজযানদের ধর্মচিন্তায় তন্ত্র এসে যাওয়ায় তাদেরকে তান্ত্রিক বৌদ্ধ বলা হয়। এসব সহজিয়া সাধকদের বলা হতো সিদ্ধ বা সিদ্ধাচার্য। তারা নিজেরা গান লিখে এবং গেয়ে ধর্ম প্রচার করতেন। বাংলাদেশের সিদ্ধারা গানগুলো লিখেছেন বাংলা ভাষায়। জেগে উঠেছিল সে সময়ের নিচতলার মানুষেরা। যেমন শবরপা ছিলেন বেদ, মিনপা ছিলেন জেলে, চমরিপা ছিলেন মুচি, নারুপা ছিলেন সুরি, যোগীপা ছিলেন চণ্ডাল। তাদের বক্তব্য ছিল, মানুষে মানুষে উঁচু নিচু ভেদাভেদ নেই, সব মানুষই সমান, অখাদ্য বলে কিছু নেই, সব কিছুই খেতে হবে, অপবিত্র বলে কিছুই নেই, সব কিছুই পবিত্র, স্থান কুস্থান বলে তারা কিছু মানতেন না, সর্বত্র যেতেন। একে তখনকার সমাজ আন্দোলনই বলা যায়।
এরপর দীপঙ্কর দীক্ষা নেন আচার্য ধর্মকীর্তির তত্ত্বাবধানে। চারদিকে মহা অশান্তি দেখে অতীশ দীপঙ্কর দেশে ফিরে আসেন। তখন তার বয়স হয়েছিল তেতাল্লিশ বছর। তিব্বতের রাজার অনুরোধে অনেক বাধা বিপত্তি পেরিয়ে এক হাজার বিয়াল্লিশ খ্রিস্টাব্দে দীপঙ্কর তিব্বতে পৌঁছান। তখন তার বয়স ষাট বছর। তিব্বতে দীপঙ্করের প্রথম ঘাঁটি ছিল থলিং বিহার। সেখানকার তান্ত্রিক রত্নভদ্র অবশেষে স্বীকার করেন যে মহাপণ্ডিতদের মধ্যে দীপঙ্করই শ্রেষ্ঠ। টানা দশ বছর সাধনার পর তিনি যে ঘরে থাকতেন তার তিনটি দরজার প্রথমটিতে লিখলেন, যদি পার্থিব কোনো চিন্তা এক মুহূর্তের জন্য আমার মনে উদিত হয়, তাহলে ধর্মের প্রহরীরা আমার মাথা চূর্ণ করে দিক। দ্বিতীয় দরজার গায়ে লিখলেন, যদি কোনো ব্যক্তিগত স্বার্থ চিন্তা এক মুহূর্তের জন্যও আমার মনে উদিত হয়, তাহলে ধর্মের প্রহরীরা আমার মাথা চূর্ণ করে দিক। আর তৃতীয় দরজায় লিখলেন, যদি তুচ্ছ কোনো চিন্তা এক মুহূর্তের জন্য মনে উদিত হয়, তাহলে ধর্মের প্রহরীরা আমার মাথা চূর্ণ করে দিক। তারপর দীপঙ্কর হয়ে গেলেন সেখানকার জোবোজে, অর্থাৎ মহাগুরু। তিব্বতে দীপঙ্করের সবচেয়ে গুরুত্বপূর্ণ কাজ ছিল বোধিপথ প্রদীপ বইটি লেখা। তার প্রধান শিষ্যদের অনুরোধে অতীশ ছোট্ট বইটির একটা ব্যাখ্যা লিখেন বোধিমার্গ প্রদীপ পঞ্জিকা নামে। সেটা ছিল একটা বিরাট বই। তিনি লিখেছেন, মানুষকে তিন শ্রেণীর বলে জানবে, অধম, মধ্যম ও উত্তম। এই তিন শ্রেণীরই চরিত্রের বৈশিষ্ট্য অত্যন্ত পরিষ্কার। অধম সেই যে শুধু নিজের স্বার্থ আর সংসার সুখের জন্য কাজ করে, সংসার সুখের প্রতি উদাসীন আর কোনো পাপ কাজও করে না। অথচ যে শুধুই নিজের ভালোর কথা চিন্তা করে সে হল মধ্যম পুরুষ। আর উত্তম তাকেই বলা হয় যে নিজেকে কষ্ট দিয়ে সর্বদা অন্যের কষ্ট দূর করার চেষ্টা করে। ভারত থেকে বৌদ্ধ ধর্ম গিয়েছিল তিব্বতে। বৌদ্ধ ধর্মের রূপে আসলে গিয়েছিল এক নতুন সভ্যতা, এক নতুন জ্ঞান আর নতুন জীবন চর্চা, নতুন ভাষা আর লিপি। দীপঙ্করকে তিব্বতের এক প্রান্ত থেকে অন্য প্রান্তে ঘুরতে হয়েছিল মৃত বৌদ্ধ সভ্যতার প্রাণ ফিরিয়ে আনতে। তারপর অক্লান্ত পরিশ্রমে একসময় শরীরে অসুখ করে একসময় তিনি শেষ নিঃশ্বাস ফেলেন।
সেটি ছিল এক হাজার চুয়ান্ন খ্রিস্টাব্দ। তিব্বতে এখনও তাকে অদ্বিতীয় গুরু রূপে স্মরণ করা হয়। বাংলাদেশ সরকার রাষ্ট্রীয় মর্যাদায় তার চিতাভস্ম তিব্বত থেকে নিয়ে আসে উনিশশো আটাত্তর খ্রিস্টাব্দের তেইশ জুন। কমলাপুর বৌদ্ধ বিহারে অতীশ দীপংকর শ্রীজ্ঞানের চিতাভস্ম রাখা আছে। বহু মানুষ সেই চিতাভস্ম দেখতে যান, শ্রদ্ধা জানাতে যান মানবতার সেই পূজারী পরিব্রাজককে, যার কোনো দেশভেদ ছিল না, সব দেশকে তিনি নিজেরই দেশ বলে বিশ্বাস করতেন। জীবনের শেষ দিন পর্যন্ত যিনি ছিলেন অক্লান্ত। হাজার বছর আগে তিনি বলেছিলেন, ভিড়ের ভেতর বসবাস করার সময় এটা নয়, এখন নিঃসঙ্গতার মধ্যে আশ্রয় খুঁজে নিতে হবে। আমরা মনে রেখেছি তার সেই উক্তি, কখনো নিজের জন্য কিছু করবে না, এমনকি নিজের জন্য বাড়িয়ে যাবে না পুণ্যেরও সঞ্চয়। অথচ আমরা এই মহাজ্ঞানী পরিব্রাজককে কখন স্মরণ করেছি? অথবা বাংলাদেশে যে তার স্মৃতিচিহ্ন আছে সেটি অনেক বৌদ্ধরাও জানে না।